হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে দেখেন স্নিগ্ধার অবস্থা দেখতে পাচ্ছেন। সেদিন কি ও ডায়েট করার নামে কি করছে, চিনি খুঁজতে গেছে, রান্নাঘরে গেছে, আর আজকে দেখেন অবস্থা।
তোমাদেরকে দিতে হবে না, তোমরা সরো।
আমাদেরকে দাও তুমি,
এই যে দেখছেন, একদম প্লেট আর নিয়ে বসে গেছে।
আরে দাও আমাদেরকে, এভাবে দেখায় দেখায়
হ্যাঁ চুপ করো।
এটা কি ডায়েট করা বলে?
দাও
এই
তোমাকে সেদিন বলছি না ঘরে কোনো খাবার নিয়ে এসে রাখবা, আমি ডায়েটে আছি, কিন্তু তুমি নিয়ে আসো নাই, যার জন্য এখন আমাকে এই পন্থা বেছে নিতে হয়েছে।
দাও।
আহা
মানে এখন তাই বলে এটাকে ডায়েট বলে?
সরবা। এই যে ডিম পরোটার সঙ্গে সস দিয়ে
আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটাকে নাকি ডায়েট বলে। এতগুলো খাবার যখন যদি একসঙ্গে খেয়ে, হ্যাঁ আমি স্ক্রিনশট নিতে বললাম এভাবে, কারণ এটাকে কখনো ডায়েট বলে না। সরি, আমি জীবনে বলতে পারবো না। এটা একটা কথা স্নিগ্ধা। হ্যাঁ
দুঃখে তো এগুলো খাইতেছি। তুমি কোনো খাবার রাখছো ঘরে? ডায়েট করার সময় যে একটু ভালো মন্দ খাইতে হয়, এগুলো রাখছো?
এই বাচ্চাগুলোকে দাও, তুমি খাচ্ছ খাও, বাচ্চাগুলোকে দাও।
বাচ্চারা ভাত খাইছে, ও ভাত খাইছে, ও ভাত খাইছে।
তুমি এত অত্যাচার করতেছো কেন বলো তো?
আমি কোনো অস্বাদার করতেছি না,
করতেছো তো ডায়েট করার নামে নিজে নিজে খাচ্ছ, আমাদেরকে আবার দিচ্ছ না, এটা কি?
কোনো অস্বাদারি।
হ্যাঁ এগুলো কি? এগুলো কি বলো?
কি সমস্যা তোমার?
আরে এ কি একটু বাচ্চাগুলোকে একটু দাও না।
কাউরে দেবো না। যাও সরো, সবগুলোতে সরো, যাও
এরকম অমানবিকতা,
যাও
এরকম অমানবিকতা করতেছো কেন?
যাও তো বলছি তো, দাঁড় হয় না, যাও যাও দিকে, তুমি যাও দিকে। খাইতে বসে শান্তি নেই যত সব।
তোমার কি প্লেটটা সোমেরে নিবো এগুলোর মতো?
তুমি যে বাইরে গেছিলে আমার জন্য কি নিয়ে আসছো বলো?
তুমি যে বাজার নিয়ে আসতে বলছো তেল, তারপরে ডিম,
ঠিক আছে, মানুষ তো বউয়ের জন্য কিছু না কিছু নিয়ে আসে, বাচ্চাদের জন্য চকলেট, ললিপপ, কি যেন কি যেন এনে দিলে, আমার জন্য কি?
তোমার জন্য তো আমি এসেছি। হ্যাঁ
ঠিক আছে, আমি খুশি, তুমি আমার খাওয়া দেখে খুশি হও।
না আমাকে দাও, বাচ্চাগুলোকে অ্যাটলিস্ট দাও। বাচ্চাগুলো দেখছো কিভাবে আছে, দেখছো চেহারাগুলো দেখছো এগুলো?
আমি সে পুরাটা না জোরে হা করতেছে, কামড়ে ও খাইতে পারবে না তো পুরাটা।
তো নেক।
নাও কামড়ে নাও। আমি বাসায় বানাইছি, বাসায়।
ও
আমাদের তিনজনের খাওয়াটা বাবা খাইতে যাবে।
দেখি আরেকটা ভেঙে দেখো।
এই দেখো একদম ভেতরের রসে টইটুম্বুর। আমার গায়ে পড়ে গেল রে।
রস পড়ে গেল রে।
বাবাকে দাও।
বাবা চামচামি করলে তোমাদের খাওয়া বন্ধ। যাও,
আরে
আমি ডায়েটে আছি, তো আমার একটু খাওয়া দরকার, ভালো মতো খাওয়া দরকার।
কতগুলো
তো ভালোটা যেহেতু পাচ্ছি না, তাই মন্দটাই খাচ্ছি। বাবা শোন, এগুলো অস্বাস্থ্যকর,
এটা মন্দ, এটা মন্দ খাবার, এটা মন্দ খাবার।
এগুলো হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, এগুলো হচ্ছে অস্বাস্থ্যকর।
এটা কে বলবে? এটা কে বলবে যে মন্দ খাবার?
রুটি দাও, রুটি রুটি রুটি
হ্যাঁ বলো,
এগুলো হচ্ছে অস্বাস্থ্যকর খাবার। তেলে ভাজা পরোটা, ডিম,
রুটি দাও,
কখনোই না।
এই যে চিনিতে বানানো মিষ্টি মানে ছানার জিলাপি, এসব অস্বাস্থ্যকর খাবার, তোমরা খেও না।
নো,
সরো, আমি মানে খারাপ হলে আমার হোক, তোমাদের হওয়ার দরকার নেই, তোমরা যাও।
না, এটা ভালো খাবার, ভালো ভালো ভালো।
না না না, একসঙ্গে থাকি, একসঙ্গে থাকি আমাদেরও পেটটা খারাপ হবে, একটু দাও তুমি।
না দরকার নেই, খারাপ হলে
দেখো, নাহলে কিন্তু নজর দিব তোমার, এমনিতে পেট খারাপ হয়ে যাবে। সত্যি কথা।
একটা বেশি না, একটা দিচ্ছি আমি।
হ্যাঁ এইবার বুঝতে পারছি। দাও, বিসমিল্লাহ। হুম
শেষমেশ কিনা পেটে নজর দিতে চাইলো, এটা কোনো কথা?
হুম, ও এত জুসি হয়েছে, দারুণ। মিষ্টি চাটা দাও। হুম, ও দারুণ মজা। এটাকে ডায়েটের নমুনা বলে না,
যাদের বর ডায়েট করার সময় ভালো মন্দ খাবার এনে দেয় না, তারা এভাবে বানায় একা একা খাবেন। বরকে বলবেন ডায়েট করার জন্য ভালো খাবার চাইছিলাম, দাও নাই, তাই এই যে খারাপ খাবারটাই বাসায় বানায় খাচ্ছি, খারাপ খাবারটাই খাই। তুমি যেহেতু স্বাস্থ্যকর খাবার এনে দিবা না, আমি অস্বাস্থ্যকর খাবারই খাচ্ছি, তোমার খাওয়ার দরকার নেই।
এটা টেকনিক। ওরে বাবা,
দাও।
হয়েছে। ওইরকম পেট খারাপ হলে তখন
লুকাই খাবে, লুকাই খাবে।
মা পানি খাবো, মা পানি খাবো, মা পানি খাবো,
একা একা খাও, দরজা বন্ধ করে দিয়ে।
পানি খাবার, এই পানি এনে দাও তো।
বলছে আমাকে একটু দাও না, নজর দিব আবার,
আমি অবশ্য লুকাই খেতেই চাইছিলাম, কিন্তু দরজাটা লাগাইতে ভুলে গেছি। মানে সবগুলা নিয়ে আসার পর ভুলে গেছি দরজা লাগাইতে হবে।
আবার নজর দিব কিন্তু।
তো আমি দরজা লাগানোর আগে খাওয়া শুরু করতে গেছিলাম, তার মধ্যে তোমরা সবগুলো পিঁপড়ার দলগুলো খুব খবর পেয়ে গেছে।
যে মিষ্টি বানাইছো যে, এই যে দাও মিষ্টি দাও।
তো যাই হোক,
বাচ্চাগুলো খেয়ে তৃপ্তি পাচ্ছে।
মোট কথা আমি রাত করে খাই না। আজকে জানি না আমার কেন জানি এগুলো খাবার ক্রেভিংস হইতেছিল। তো ও বাইরে গেছে, ওরে বারবার ফোন দিতেছি কখন বাসায় আসে, কখন বাসায় আসবা। তো আমি ভাবতেছি ও কিছু নিয়ে আসবে, কিন্তু ও আমাকে বলতেছে দেরি হবে দেরি হবে। সে 1.5 ঘন্টার উপরে সে গেছে, মানে একটু আসতেছি বলে গেছে, নেই। ভাবলাম যে ওর এসে থেকে হবে না, আমাকেই কিছু করতে হবে। তাই আমি কোনো চিন্তা ভাবনা না করে একদম ডিম পরোটা সঙ্গে সস দিয়ে আর আমাকে পানি দাও তো। আর এই যে মিষ্টি জাতীয় কিছু খাইতে ইচ্ছা করতেছিল, তার জন্য একটু ছানার জিলাপি বানাইছি। আর এই ছানার জিলাপির রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া নাই, আপনারা যদি দেখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি এটা রেসিপিটা ইনশাআল্লাহ দেখিয়ে দেবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।